হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন যাবৎ ব্লগ দেওয়া হয় না, আদৌ তোমরা আমাকে কেউ মনে রেখেছো কি না তাও জানি না, তবে হ্যাঁ যদি মনে রাখো তাহলে একটা করে কমেন্ট করবে। আর এই যে সকালবেলায় উঠে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। সকালবেলায় ফ্রেশ না হলে না ঠিক ভালো লাগে না। এই যে বাবাই ঘুমোচ্ছে এখনও, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আর এখন এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এখন সবার আগে আমাদের ভাত করে নেব। ভাতটা এক সাইডে বসিয়ে ওর দুধ জাল দিয়ে দেবো, কারণ হচ্ছে আজকে ওকে একটু ওটস দেবো, তাই দুধটা গ্যাসের ফ্লেমটা লো করে একটু আদর করতে আসলাম। ওকে একটু ঘুম থেকে তোলার চেষ্টা করছি, তবে ও উঠছে না। এত সকাল সকাল উঠতে চায় না, এই যুদ্ধ করেই আমাকে উঠাতে হয়। যেহেতু খাবার টাইমটা ঠিকঠাক রাখতে গেলে ওকে আমাকে উঠাতে হয়। উঠতে গেলেও কান্না করে, মা উঠাও না। এখন সবে সবে কথা বলতে শিখেছে তো, মাথা নাড়াবে, বলবে না। আর এই যে চলে এসেছি, এখন একটু আদর করে নিয়ে তারপরে কোলে তুলে নেব, কারণ হচ্ছে কি উঠতে চায় না। বেসিনে নিয়ে গিয়ে চোখে মুখে একটু জল দিয়ে উঠাবো, দেখতেই পাচ্ছ। আর এই যে ওর খাবারটা, একটা কলা দিয়ে, এখানে হচ্ছে ড্রাই ফ্রুটস, ওটস আর হচ্ছে কলা দিয়ে ব্লেন্ড করে এখন এই যে একটা স্মুদি টাইপের, ও ভীষণ ভালোবাসে খায়। আর এই যে চান করতে চলে এসছে, ওর যেহেতু মানি এসছে, মানে হচ্ছে আমার বোন এসেছে, ওকে স্নান করিয়ে দিচ্ছে, স্নান করিয়ে দিচ্ছে। এখন এই যে ওর লাঞ্চ মানে হচ্ছে মিষ্টি আলু, গাজর, একটু আতপ চাল আর হচ্ছে মুগ ডাল দিয়ে খিচুড়ি। আর এই যে আমাদের হচ্ছে লাঞ্চ, সব কিছু কেটে কুটে রেখেছি, আজকে রান্না হবে। এই যে আলু, আলু কয়েকটা দিয়েছি, বেশি দিইনি। এই যে ওর খাবারটা বসিয়েও দিয়েছি, ওর বাবা এসছে আজকে। হচ্ছে আমার একটা ব্যাংকে কিছু কাজ ছিল, তাই ও গেছিলো সব কাজ করতে, চলে এসেছে। আর এখানে আমি মশলা করে নিচ্ছি, কারণ হচ্ছে এই যে চিকেনটা ম্যারিনেট, সরি চিকেন না মাটন, মাটনটা ম্যারিনেট করে রেখেছি। এখন এই যে রান্না হয়ে গেছে।
এখানে হচ্ছে কি ভাজা বলে আমি ঠিক নামটা জানি না, এই যে শসা আছে, মাটন আছে, ব্যাস। আর এই যে বিকালবেলা একটু বেডটা ক্লিন করে নিয়েছি, সবাই ভাত ঘুম দেওয়া হয়ে গেছে সবার, এখন বেডটা একটু ক্লিন করে নিয়েছি। আমার না বেশ ক্লিন থাকলে না বেশ ভালো লাগে দেখতে, বসতেও ভালো লাগে। আর এই যে অনেকগুলো কাপড় জমেছিল জানো তো, আমাদের যে কাজের দিদি আছে, যে দিদিভাই কাজ করে, উনি এই কাপড়গুলো কেচে গেছেন। তাই এখন তো বিরাট রোদ, মানে কিছুক্ষণের মধ্যেই কাপড় সব শুকিয়ে যাচ্ছে। তো সেইগুলি আমি একটু ভাঁজ করে সুন্দর করে রাখছি, গুছিয়ে সবারগুলো আলাদা আলাদা করে গুছিয়ে এখন রেখে দেবো। এই কাজগুলো আমাদের ডেলি রোজ করতে হয়, তাই না? যখন কাপড় মানে ধরো মনে হয় যে আজকে করবো না কালকে করবো, আজকে করবো না কালকে করবো, তখন কিন্তু অনেক জমে যায়। এই যে এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো এই দেখো আমি এখন সব কিছু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা কি আমার ব্লগ দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো আমার সোনা এখন চলে এসছে, আমাকে জ্বালাচ্ছে, এটা ওটা চাইছে, কোলে থাকবে না। এই দেখো চুমু দিচ্ছে, আদর করছে। তারই মাঝে কাজ করতে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।